মন্ত্রীপাড়া, যেখানে সাধারণত স্যুট টাই, প্রোটোকল আর দীর্ঘ বৈঠকের গাম্ভীর্য। কিন্তু গত ডিসেম্বর সেখানে ঘটে এক অদ্ভুত ঘটনা। আইন উপদেষ্টা আসিফ নজরুলের বাংলো থেকে উধাও হয়ে যায় দুটি ছাগল। হ্যাঁ, ভুল শোনেননি, ছাগলই। আর এই ছাগল অপারেশনের নেপথ্যে ছিলেন জাতীয় নাগরিক পার্টির নেতা নাসীরুদ্দীন পাটওয়ারী এবং বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা রিফাত রশিদ। প্রত্যক্ষদর্শীরা জানায়, সেদিন রাতে ছাত্রনেতাদের গম্ভীর আলোচনার মাঝেই হঠাৎ আইডিয়া আসে, চলুন একটু দুষ্টুমি করি। এরপর দেয়াল টপকে ভেতরে ঢুকে তারা ছাগল দুটো বের করে আনেন। একটি ছাগল রাতেই কসাই ডেকে এনে জবাই করা হয় আর শুরু হয় মহামাংসের দাওয়াত। অন্য ছাগলটিকে ফেরত দেওয়া হয় নাটকীয় ভঙ্গিতে। গলায় ঝোলানো প্ল্যাকার্ডে লেখা ছিল, চুপ্পুর পদত্যাগ চাই। ঘটনার সিসিটিভি ফুটেজে দেখা যায়, নাসির আর রিফাত ক্যামেরার সামনে দাঁড়িয়ে ভেংচি কাটছেন। আইন উপদেষ্টা ক্ষুব্ধ হয়ে বিষয়টি উপদেষ্টা পরিষদে অভিযোগ করেন। বিব্রত হয়ে তরুণ উপদেষ্টা আসিফ মাহমুদ নতুন ছাগল কিনে দিলেও তা ফিরিয়ে দেওয়া হয়। এ নিয়ে বারবার যোগাযোগ করেও নাসিরুদ্দিন পাটোয়ারীর মন্তব্য পাওয়া যায়নি। তার দল এনসিপি জানিয়েছে, তারা বিষয়টি খতিয়ে দেখছে। রমনা থানার ওসি অবশ্য হাসি মুখেই বলেছেন, আমি দায়িত্ব নেওয়ার পর এমন কোনো ছাগল কেস পাইনি।